Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো হাতে মাখা Mutton curry recipe. তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হাতে মাখা Mutton curry রেসিপির জন্য আমি এখানে নিয়েছি আটশো মতো মটন। তো মটনটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগবে হচ্ছে পেঁয়াজ আর টমেটো। আর এখানে আমি মিক্সি জারে নিয়েছি রসুন, টমেটো, পেঁয়াজ, আর লাগবে হচ্ছে আলু। তো দেখো এখানটায় আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি মটনটা। এখানে আমি দিয়ে দেব রসুন বাটা, আর দিয়ে দিলাম সমস্ত পেস্ট করা মশলা। মশলার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ, আর দিয়ে দেব টমেটো কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো যেহেতু হাতে মাখা Mutton curry, তো সেজন্য আমি মাংসটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব টক দই। তো দেখতেই পাচ্ছ টক দই আমি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এবারে আমি সমস্ত মশলার সাথে মটনটাকে হাতের সাহায্যে মেখে নেব। যেহেতু হাতে মাখা Mutton curry, তো তার জন্যই সব মশলা দিয়ে মাংসটাকে ভালো করে হাতের সাহায্যে মাখবো, যাতে মশলাগুলো মাংসের মধ্যে ঢোকে। আর দেখো বন্ধুরা, প্রায় মাখা হয়ে এসছে। আমি আরেকটু তেল দিয়ে দিলাম মাংসের মধ্যে।
দিয়ে আবারও আমি ভালো করে মেখে দেবো মেখে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা রেসিপিটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো প্রায় মাখা হয়ে গেছে। এবারে আমি মটনটাকে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো তোমরা চাইলে এর থেকে বেশিও রাখতে পারো বা কমও রাখতে পারো। তো যত বেশি রাখা রাখবে ততই বেশি ভালো হবে। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তো তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। তো দেখো আমি আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা হালকা একটু ভাজা হয়ে এসছে, আমি আবারও ভালো করে নেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইকটা আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আলুটা ভেজে আমি তুলে নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো ছোটো এলাচ আর দিয়ে দেবো তেজপাতা। তো তেজপাতা আর ছোটো এলাচটা দেওয়ার পর আমি মেখে রাখা মটনটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। তো আমি তিরিশ মিনিট রেখেছিলাম মটনটাকে মেখে। তো দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে দেব। তো এই হাতে মাখা mutton curry গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তাছাড়া ফ্রাইড রাইস, পোলাও, নান, পরোটা, রুটি সবার সঙ্গেই খাওয়া যায় এই হাতে হাতে মাখা mutton curry. তো খুবই ভালো লাগে খেতে। তো এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুললাম। তো দেখো আমি আলুটা দিয়ে দেব দিয়ে দিলাম। তো ভেজে রাখা আলুটা আমি মটনের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু মটন একটু সিদ্ধ হতে দেরি হয়, ওর জন্য আলুটা আমি মটনের মধ্যেই দিয়ে কষিয়ে নিলাম। দিয়ে আমি হালকা একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার বাড়িতে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি যে চর্বিটা রেখেছিলাম সেই চর্বিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেবো। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগে তো কমেন্ট করে জানাবে। যদি খুব ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো এবার আমি মটনটাকে প্রেশারের মধ্যে দিয়ে দেব। তো দেখো কড়াই থেকে আমি প্রেশারের মধ্যে চামচ দিয়ে তুলে দিলাম। দিয়ে পুরো মটনটা আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার বাড়িতে হাতে মাখা mutton curry recipe বানা বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি তিনটে মতো সিটি দিয়ে নামিয়ে দিয়েছি। তো দেখো হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই হাতে মাখা mutton curry রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে।